নমস্কার বন্ধুরা, Debjanir Gharkanna পরিবারে অনেক স্বাগত। শীতকালে কেক খেতে আমরা কে না ভালোবাসি বলো? তাই আজ ভাবলাম তোমাদের জন্য একদম সঠিক মাপ দিয়ে স্পঞ্জি এগলেস carrot কেকের recipe শেয়ার করে ফেলি। এই কেক খেতে হয় খুবই সুস্বাদু আর সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যাবে এই সুন্দর কেকটা। শীতের সন্ধ্যায় চা বা কফির সাথে বা বাচ্চাদের টিফিনেও এই কেকটা তোমরা অনায়াসেই দিতে পারো। আর দেরি না করেই শুরু করা যাক আজকের recipe. প্রথমেই একটা বাটি নিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিয়েছি একটা বড় ছাঁকনি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, এক চা চামচ পরিমাণে baking powder, one fourth teaspoon baking soda, one fourth teaspoon লবণ, ওয়ান ফোর্থ টিস্পুন দারচিনির গুঁড়ো আর এক কাপ পরিমাণে গুঁড়ো চিনি। ভালো করে সমস্ত কিছু চেলে নিচ্ছি যাতে কেকের ব্যাটারটা একদম স্মুথ হয়। চিনি যখনই কেকের ব্যাটারে ব্যবহার করবে সবসময় জানবে কেকের ব্যাটার করতে গেলে চিনি গুঁড়ো করে নিয়ে যদি ব্যবহার করো তাহলে কিন্তু কেকের ব্যাটার ভীষণই স্মুথ হবে। আমি এখানে এক কাপ পরিমাণে চিনি নিয়েছি, ওজন হিসাবে দুশো গ্রাম। ভালো করে সব কিছু চেলে নেওয়ার পর আবারও চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই আর দেব ওয়ান থার্ড কাপ সাদা তেল। এবার দেব মূল উপকরণ গাজর। এখানে আমি একটা গাজরকে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এক কাপ পরিমাণে এখানে আমার গাজর গ্রেট করা হয়েছে, কিন্তু আমি পুরো গাজরটা দিচ্ছি না। দেখো সামান্য একটু গাজর আমি তুলে রাখছি, দিচ্ছি না। এই সব কিছু দিয়ে ভালো করে আমি কেকের ব্যাটারটা রেডি করে নেব। ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাফ কাপ পরিমাণে হালকা গরম দুধ নিয়ে নিচ্ছি, কিন্তু আমি এখানে পুরো দুধটা ব্যবহার করব না। এর থেকে দুই থেকে তিন চামচের মতন দুধ আমি এই ব্যাটারের মধ্যে দেব। মনে রাখতে হবে গাজর কেক যখনই বানাবে ব্যাটারের ঘনত্বর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বেশি যদি পাতলা ব্যাটার হয়ে যায় কেক কিন্তু ফুলবে না আর খেতেও ভালো লাগবে না। তাই আগে ব্যাটার বানানোর সময় গাজরটাকে ভালো করে মিশিয়ে নেবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যদি মনে হয় যে ব্যাটার একটু শক্ত আছে, তাহলে তোমরা দুধ মেশাতে পারো দুই থেকে তিন চামচ, এর বেশি নয়। দেখো একদম আমাদের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। ব্যাটারটা কেমন হবে যদি বুঝতে চাও তাহলে এই কিছুটা ব্যাটার হাতার মধ্যে নিয়ে বা স্প্যাচুলা বা হ্যান্ড হুইস্কারের মধ্যে নিয়ে একটু উঁচু করে ধরবে, ধরে দেখবে পাতলা ফিতের মতন করে ব্যাটারটা পড়ছে, তাহলেই বুঝবে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তার পরিবর্তে তোমরা জায়ফলের গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু খুব সামান্য ব্যবহার করবে, বেশি করলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা এক পাউন্ড কেকের টিন আমি নিয়ে নিয়েছি। ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি এই কেক টিনটার গায়ে। তেল ব্যবহার না করে বাটারও ব্যবহার করতে পারো। আর যদি কারোর কাছে যদি কেক টিন নাও থাকে কোনো অসুবিধা নেই, বাড়িতে যে স্টিলের যে বাটি থাকে একটু বড় সাইজের বাটির মধ্যেও তোমরা এই কেক বেক করতে পারো। দেখো ভালো করে আমার তেলটা মাখানো হয়ে গেছে। এবার একদম নর্মাল তোমার যে এ ফোর সাইজের কাগজ হয় সেই এ ফোর সাইজের কাগজকে আমি সাইজ মতন করে কেটে নিয়ে এই কেকের ব্যাটারের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি, যাতে কেকটা যখন আনমোল্ড করব নিচে বা কেকের মোল্ডের গায়ে যাতে লেগে না যায়, সেই কারণে আমি চারদিক থেকে এই কাগজকে আমি লাগিয়ে দিচ্ছি। তোমাদের কাছে বাটার পেপার থাকলে লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি না থাকে এইরকম এ ফোর সাইজের কাগজকে কেটেও লাগিয়ে নিতে পারো, কিন্তু মনে রাখবে কোনো লেখা কাগজ বা খবরের কাগজ কিন্তু এখানে ব্যবহার করো না। যাই হোক, আমাদের ব্যাটারও রেডি হয়ে গেছে আর কেক টিনও একদম রেডি। এবার কেকের ব্যাটারটাকে আমি কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে এয়ার বাবলসগুলো চলে যায়। ভালো করে এয়ার বাবলসগুলো চলে গেলে এবার অন্যদিকে আমি একটা কড়াইকে পাঁচ থেকে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করা হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে আমি কেক টিনটাকে আস্তে করে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আর ওপর থেকে ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি। আর এই ঢাকাটার গায়ে ছোট্ট একটা ছিদ্র ছিল, সেটাকেও আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি যাতে ভেতরে গরম ভাবটা বাইরে বেরিয়ে না আসে।
তো আমাদের সব কিছু রেডি। এবার একদম লোতে রেখে ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটসের জন্য আমি কেকটাকে বেক হতে দেবো। তো দেখো বন্ধুরা, আমাদের কেকটা আস্তে আস্তে কত সুন্দর করে ফুলছে। এরপরে একদম আমি ফর্টি মিনিটসে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কেক কিন্তু একদম রেডি। কত সুন্দর ফ্লপি হয়েছে দেখো, গাটা দেখেই তোমরা বুঝতে পারবে ছোট ছোট অনেক ছিদ্র হয়েছে কেকের গায়ে। এবারে তোমাদের ঢাকাটা খুলে দেখাচ্ছি কেকটা কত সুন্দর বেক হয়েছে। দেখো আমি একটু হাতে করে আঙুলের সাহায্যে দেখে নিচ্ছি, হাতে আমার কিছুই লাগছে না। এবার একটা পরিষ্কার ছুরির সাহায্যে আমি কেকের মাঝখানে একবার একটু গেঁথে দেখাচ্ছি। দেখো কেকের যে ছুরির গাতেও আমার কিছুই লাগেনি। আবারও সাইডে একবার দেখে নিচ্ছি, সাইডেও ঠিক একই। এর থেকেই বুঝতে হবে কেক কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা হলে বার করে নেব, নিয়ে আনমোল করে তোমাদেরকে দেখাবো কেক আমাদের কত সুন্দর করে রেডি হলো। দেখো বন্ধুরা, এবার আমি আস্তে আস্তে করে একটা কাপড়ের সাহায্যে কেক মোলটাকে বাইরে নিয়ে এলাম। এর ওপরে প্লেটটাকে রেখে উপর করে দিচ্ছি, দিয়ে আমি কত সুন্দর ক্লিয়ারভাবে কেকটা বেরিয়ে এলো দেখো। আর কেক টিনের গায়ে একটুও কেক লেগে নেই। এইভাবে করলে একদম দেখবে কেক একটুও লাগবে না কেকের কেক টিনের গায়ে। আর আমি আস্তে করে কাগজটাকে খুলে দিচ্ছি আর তোমাদেরকে একটু হাতে নিয়েও দেখাচ্ছি কতটা থিকনেসটা কত সুন্দর এসেছে আর কত ফ্লপি হয়েছে। দেখো এবার একটু কেটেও দেখাচ্ছি, প্রত্যেকটা লেয়ারে কিন্তু গাজর পড়েছে। আমি যেভাবে সঠিক মাপের সাহায্যে এত সুন্দর কেকটা বানিয়ে তোমাদেরকে শেখালাম, তোমরা যদি ঠিক সঠিক এই মাপ দিয়েই করো তাহলে তোমাদের কেকও এত সুন্দর ফ্লপি হবে আর খেতেও খুব সুস্বাদু হবে। তাহলে বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিও। চলো আসি, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে।